শেষ প্রান্তে দাঁড়িয়ে ২০২৩-২৫ চক্রের টেস্ট চ্যাম্পিয়নশিপ। এই চক্রে বাংলাদেশ কয়টা ম্যাচ জিতেছে বলুন তো? ১২ ম্যাচ খেলে জিতেছে ৪টিতে। এজন্য বাংলাদেশ দল কত টাকা পাচ্ছে জানেন? ৮ কোটি ৭৫ লাখ টাকা। এবার আরেকটি প্রশ্ন, ২০২৩ সালে ওয়ানডে বিশ্বকাপ জয়ী দল কত টাকা পেয়েছিল মনে আছে? ভারতের মাটিতে ভারতকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া প্রাইজমানি থেকে পেয়েছিল ৪৪ কোটি টাকা। ২০২৫ সালেও আইসিসি থেকে সমান অর্থ অ্যাকাউন্টে যোগ করতে পারে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। এবার অর্থপ্রাপ্তি হবে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে। ১১ জুন মাঠে গড়াবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। ঐতিহাসিক লর্ডসে টেস্টের সেরা দল হওয়ার লড়াইয়ে নামবে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। ৫ দিন খেলা চললে ফাইনাল শেষ হবে ১৫ জুন। এই সূচি ধরেই টেস্ট চ্যাম্পিয়নশিপের বিশাল অঙ্কের প্রাইজমানি ঘোষণা করেছে আইসিসি। ২০২৩-২০২৫ চক্রের টেস্ট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন দলের জন্য রাখা হয়েছে ৩.৬ মিলিয়ন ডলারের অর্থ পুরস্কার। বাংলাদেশি মুদ্রায় অঙ্কটা প্রায় ৪৪ কোটি টাকা, যা ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের চ্যাম্পিয়ন দলের প্রাইজমানির সমান। ফাইনাল হেরে যাওয়া দলের জন্য আছে মোটা অঙ্কের অর্থ পাওয়ার সুযোগ। রানার্স আপ হলে পাবে ২১,৬০,০০০ ডলার, বাংলাদেশি মুদ্রায় ২৬ কোটি টাকার বেশি। এই জায়গায় ২০২৩ সালের ওয়ানডে বিশ্বকাপের সঙ্গে তুলনা করলে টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রাইজমানি কিন্তু বেশি। ভারতের আসরে রানার্স আপরা পেয়েছিল ২২ কোটি টাকা। এবারের চক্রের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের মোট প্রাইজমানি ৫.৭৬ মিলিয়ন ডলার বা ৭০ কোটি টাকা। গত দুই চক্রের চেয়ে এবারের প্রাইজমানি বেড়েছে প্রায় দুই গুণের বেশি। শুধু ফাইনালের দুই দলের জন্য নয়, পয়েন্ট টেবিলের অন্য দলগুলোর জন্য আছে সুখবর। বাংলাদেশের কথাই ধরা যাক। এবারের চক্রে সপ্তম হয়েছে বাংলাদেশ। এজন্য নাজমুল হোসেন শান্তরা পাচ্ছে ৭,২০,০০০ ডলার, বাংলাদেশি মুদ্রায় ৮ কোটি ৭৫ লাখ টাকার বেশি। আগের দুই চক্রে নবম হয়েছিল বাংলাদেশ। দুবারই বাংলাদেশ পেয়েছিল ১ লাখ ডলার করে। এবারের চক্রে বাংলাদেশ ১২ টেস্টে জিতেছে ৪টিতে, এর ৩টি বিদেশের মাটিতে। পাকিস্তানের বিপক্ষে ২-০ ব্যবধানে সিরিজ জয়ের পর ওয়েস্ট ইন্ডিজেও জিতেছিল একটি টেস্ট। অন্যদিকে ঘরের মাঠে ২০২৩ সালের ডিসেম্বরে হারিয়েছিল নিউজিল্যান্ডকে।
এবারের চক্রে তৃতীয় হয়ে ভারত পাচ্ছে ১৭ কোটি ৫০ লাখ টাকা। চতুর্থ হওয়া নিউজিল্যান্ডের অ্যাকাউন্টে জমা হচ্ছে ১৪ কোটি ৫৯ লাখ টাকা। পাঁচে শেষ করা ইংল্যান্ড পাচ্ছে ১১ কোটি ৬৭ লাখ টাকা। ৬ নম্বরে থাকা শ্রীলঙ্কার ঘরে যাচ্ছে ১০ কোটি ২২ লাখ টাকা। অষ্টম স্থান পাওয়া ওয়েস্ট ইন্ডিজ পাচ্ছে ৭ কোটি ২৯ লাখ টাকা। আর তলানিতে থাকা পাকিস্তান পেয়েছে মাত্র ৫ কোটি ৮৩ লাখ টাকা।